কবিতার মাঠে প্রচণ্ড রৌদ্র ঢেউ খেলে যায়, অবাক হয়ে দেখি পুড়ে ছারখার হওয়ার দৃশ্য। দাবানল আর আগ্নেয়গিরির লাভা উদ্গীরণের মতো প্রচণ্ড মানসিক বৈষম্যের শিকার ভালোবাসার প্রেমিক। ডাস্টবিনে ময়লা ফেলার জায়গা কই, সেখানে জমে আছে অজস্র মেকি মানবতা। ভ্যাম্পায়ারের শীতল বাতাসের স্নিগ্ধ অনুভব তা নিতান্তই আজ সবারই মগজে। ভোগ্যপণ্যের মতো অজস্র বিক্রি হয় মানুষের বিবেক। মানুষ আজ আফ্রিকার ভ্যাম্পায়ার পাখির মতোই নিষ্ঠুর, নির্দয়।